রাধে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আপনাদের সকলকে জানাই আজ উৎপন্ন একাদশের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা আজকের দিন এবং রাত অনেক অনেক শুভ যা বলে বন্ধুরা কোনো বোঝানো সম্ভব নয় কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যেই লক্ষ্মী মাসে এবং যেই মাসকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের স্বরূপ বলেছেন সেই মাসেরই মহা একাদশী রাতে যারাই শব্দটি বলে ঘুমায় বাই এই সামান্য জিনিসটি যারা আজ রাতে এই মহা একাদশীর রাতে যারা বালিশের নিচে রেখে ঘুমান তাদের জীবন থেকে সকল দক্ষ দরিদ্রতা অর্থ সমস্যা মানে সকল প্রকার সমস্যা থেকে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী তাদের এই মাসের মধ্যেই বার করে আনেন যদি শ্রদ্ধা মনে তারা এই ভিডিওটি দেখে এই কার্যটি তারা সঠিকভাবে করতে পারে তাই শুভ মহাযুগ বন্ধুরা আপনারা আজ রাতে একদমই হাতছাড়া করবেন না কারণ প্রত্যেক একাদশী ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অর্পণ করা হয় আর যেই মা স্বয়ং মা লক্ষ্মী এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই মাসের একাদশীর মাহাত্ম কোনো শব্দের মাধ্যমে বর্ণনা করা সম্ভব নয় কারণ এই একাদশী সকল ইচ্ছা পূর্ণ করে সকল দোষ নাশ করে এবং জীবনে পরম সৌভাগ্য ভরিয়ে দেয় এবং তার আগে বন্ধুরা আমরা ভক্তি মনে শ্রবণ করি যে আজকের দিনে রাধা কৃষ্ণ নামের কি মহিমা মানে আজকের দিনে যারা ভক্তি মনে একবার কৃষ্ণ বলেন তাদের ভগবান কি দেন বন্ধুরা প্রত্যেক একাদশীতে আমি আপনাদের ভগবানের নাম মন্ত্র গীতা পাঠ বা ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ করাই যাতে বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হয় কারণ শাস্ত্র বলছে বন্ধুরা আজকের দিনে ভগবানের নাম তার লীলা তার কীর্তন তার তার কথা ভক্তি মনে শ্রবণ করলে ভগবানের বিশেষ কৃপা তাদের জীবনে এসে পড়ে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর নামের কি মহিমা রয়েছে তা আজকের এই ভিডিওতে আপনাদের শোনাব এবং আজকের দিনে তা শ্রবণ করলে এবং তা নিলে কি ফল প্রাপ্ত হয় এই সব কিছু বন্ধুরা আপনারা আজকের এই ভিডিওতে জানবেন তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হার হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা প্রাচীন প্রাচীনকালে একজন ব্যক্তি এক সাধুর কাছে গিয়ে বলেন যে আমার এক সন্তান রয়েছে যে কখনো পুজো পাঠ করে না তার মনে ভগবানের প্রতি কোনো ভক্তি নেই তাই আপনি এমন কিছু করুন যাতে আমার সন্তানের মনে ভগবানের প্রতি ভক্তি চলে আসে তখন সাধু বলেন ঠিক আছে তুই তো সন্তানকে নিয়ে আমার কাছে চলে আয় এই কথা শুনে সেই ব্যক্তি তার সন্তানকে নিয়ে সেই সাধুর কাছে আসেন তখন সাধু বলেন বাবু বলো রাধে কৃষ্ণ এই কথা শুনে সন্তানটি বলেন আমি কেন বলবো তখন সাধুটি আবার বলেন বাবু বলো রাধে কৃষ্ণ কিন্তু বারবার বলা সত্ত্বেও সেই সন্তানটি বলেন আমি কেন বলবো তখন সাধু বলেন যে যখন তুমি মারা যাবে যখন তোমায় যমদুতিরা যমরাজের কাছে নিয়ে যাবে তখন যোমরাজ তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি জীবনে কখনো ভগবানের নাম নিয়েছ কখনো ভালো কার্য করেছ তখন তুমি যমরাজকে বলবে যে জীবনে একবার শুধু আমি রাধা কৃষ্ণ বলেছি এরপর সন্তানটি রাধা কৃষ্ণ বলে সেখান থেকে চলে যায় সময় অনুসারে যখন সে সন্তানটি মারা যায় তখন তাকে জমদূতেরা সেখান থেকে নিয়ে গিয়ে যোমপুরতে নিয়ে যায় যমরাজ তখন তাকে জিজ্ঞেস করেন যে জীবনে কি কখনো তুমি ভালো কার্য করেছ তখন সেই ব্যক্তি বলেন হ্যাঁ আমি জীবনে একবার রাধে কৃষ্ণ বলেছি আপনি এর মহিমা আমায় বলুন এবং আমি কি ফল প্রাপ্ত করব তা আমাকে বলুন এই কথা শুনে যমরাজ ভাবতে লাগলেন এবং তাকে বলেন যে এর মহিমা তো আমিও ঠিক মতন জানি না তাই চলুন আমরা দেবরাজ ইন্দ্রের কাছে যাই তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে। কিন্তু আমি পালকি করে যাব তখন যমরাজ বাধ্য হয়ে পালকি ডাকেন কিন্তু সেই ব্যক্তি বলেন যে যমরাজ যে আপনি সামনের জোনকে সরিয়ে সেই জায়গায় আপনি দাঁড়িয়ে পড়ুন এরপর সবাই মিলে ইন্দ্রের সবাই যায় সেখানে গিয়ে একবার রাধে কৃষ্ণ বলার মহিমা জানতে চায় কিন্তু ইন্দ্র বলেন যে এর মাহাত্ম তো আমিও বলতে পারবো না তাই চলুন আমরা ব্রহ্মাজির কাছে যাই তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে কিন্তু আপনিও যমরাজের মতন আমার সামনের পালকিটিকে ধরুন এরপর সবাই মিলে তারা ব্রহ্মাজির সবাই যায় এই দেখে ব্রহ্মাজি ভাবতে লাগলেন যে এমন কোন ব্যক্তি আসছেন যার পালকির পাল স্বয়ং যমরাজ এবং ইন্দ্রদেব ধরেছেন তখন যমরাজ বলেন যে একবার রাধে কৃষ্ণ বলার কি মহিমা প্রভু আপনি আমাদের বলুন তখন ব্রহ্মাজি বলেন যে এর মহিমা তো আমিও বলতে পারবো না তাই আমরা চলুন ভগবান শিবের কাছে যাই তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে কিন্তু আপনি এই তৃতীয় ব্যক্তির জায়গায় পালকির পালটি ধরুন এই কথা শুনে ব্রহ্মাজি যমরাজজী এবং ইন্দ্রদেব তার পালকির পাল ধরে ভগবান শিবের কাছে যায় তখন ভগবান শিবকে তারা গিয়ে বলেন যে একবার রাধা কৃষ্ণ বলার কি মহিমা প্রভু আমাদের বলুন এই কথা শুনে মহাদেব বলেন যে এর মহিমা তো আমিও বলতে পারবো না কিন্তু ভগবান বিষ্ণু এর মহিমা বলতে পারেন তখন সেই ব্যক্তি বলেন ঠিক আছে তাহলে আপনিও কিন্তু এই পালকির পালটি ধরুন এই কথা শুনে তারা চার জনে সেই ব্যক্তির পালকির পাল ধরে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধামে যান এবং ভগবান বিষ্ণুকে তারা জিজ্ঞেস করেন যে একবার রাধা কৃষ্ণ নামের কি মহিমা তখন ভগবান বিষ্ণু বলেন যে যে ব্যক্তিকে স্বয়ং ইন্দ্রদেব ভগবান ব্রহ্মাজি এবং ভগবান মহাদেব ধারণ করেছে এর থেকে বড় মাহাত্ম কি হবে তাই এই ব্যক্তি আমার ধামে আমার কোলে বসার যোগ্য হয়ে গেছে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যে ব্যক্তি একবার মুখ থেকে রাধা নাম বলে আমি তার সমস্ত পাপ নাশ করে দিই এবং আমি সব কিছু ছেড়ে তার দিকে ছুটে আসি এবং তার মনোবাসনা আমি অবশ্যই পূর্ণ করে তাই বন্ধুরা একবার আমার সাথে বলুন রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে বন্ধুরা বলা হয় যে ঈশ্বরের কৃপায় এমন কোনো ভাগ্য নেই যা বদলানো যায় না তাই জীবনে দুঃখে না কেঁদে এর থেকে কীভাবে বাইরে বেরোতে হয় তা রাস্তা আমাদের নিজেদের খুঁজতে হবে শুধু যে কর্মের জন্য মানুষের জীবনে দুঃখ লেগে থাকে তা নয় অনেক রকম নেগেটিভ সমস্যার জন্য আমাদের জীবনে নানা রকম প্রবলেম দেখা দেয় আর এর থেকে বেরানোর রাস্তা ঈশ্বর আমাদের দেখার তাই যদি চান যে আপনার জীবনের সমস্ত দুঃখ পালনহার হরণ করে করেনি যদি চান যে আপনার জীবনে আবার সুখ শান্তি ভরে উঠো জীবন থেকে সব বাধা চলে যাক তো অবশ্যই আমাদের কিছু নিয়ম পালন করা উচিত বন্ধুরা উত্থান একাদশী প্রত্যেক বছর শুক্লপক্ষে পালন করা হয় এই দিন করা দান ধ্যান জপ তপের মাহাত্ম অনেক অনেক বেশি এই দিন একাদশী ব্রত পালন করলে এক হাজার অষ্টমের যজ্ঞের ফল অনাহাসেই প্রাপ্ত হয় যা ব্রহ্মাজি নারদজিকে নিজে বলেছেন এই দিন ভক্তি ভরে একবার হরি নাম করলে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ধন সম্পত্তি সুখ সব কিছু প্রাপ্তি হয় যারা একাদশীতে রাত্রি জেগে হরি কীর্তন করে তাদের সমস্ত পাপ নাশ হয় সত্য যুগে মুনি ঋষিরাজা জপ তপের মাধ্যমে প্রাপ্ত করতে পারত না এই একাদশী ব্রতেই তা প্রাপ্ত হয় আর যারা ব্রত রাখতে পারেননি তারা অবশ্যই আজ রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমান এর জন্য আপনাকে পরিষ্কার জামা কাপড় পরে একটি প্রদীপ তুলসী মঞ্চে ধরাতে হবে তারপর বাড়িতে যেমন পুজো দেন তেমনি পুজো দেওয়ার পর ঠাকুরের আসনে বসে ওম নমো ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রের জাপ একশো বার করতে হবে তারপর ভগবান বিষ্ণুকে নিজের সকল সমস্যার কথা বলবেন ভাববেন তিনি আপনার কথা শুনছেন রাত্রে নিরামিষ আহার গ্রহণ করে হরে কৃষ্ণ মন্ত্র জাপ করার পর চারটি তুলসী পাতা নিজের কপালে ছুঁয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে বালিশের নিচে রেখে দেবেন কারণ ভগবান বিষ্ণু মাতা তুলসীকে বলেছিলেন যেখানে তুলসী থাকবে সেখানে আমি সর্বদাই বাস করব এছাড়া তুলসী মায়ের প্রভাবে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি অনাহাসে দূর হবে সকালবেলা আপনি সেই তুলসী পাতা কোনো জলাশয়ে বা নির্জন স্থানে ফেলে দেবেন তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন না বন্ধুরা আজকের এই দিন ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয় ভগবান বিষ্ণুর ধাম হল বৈকুণ্ঠ ধাম মানা হয় একাদশী পালন করলে জন্ম জন্মের পাপে নাশ হয় আর সে সোজা মৃত্যুর পর বৈকুণ্ঠ লোকে গমন করে কিন্তু যারা আজ এটি বলেও শোবে তারাও কিন্তু বন্ধুরা একই ফল প্রাপ্ত করবে হ্যাঁ বন্ধুরা তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আজ রাতে এটি বলে শোবেন আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা স্কন্ধ পুরাণে অনুসার এই একাদশীর সম্বন্ধে নারদজি স্বয়ং ব্রহ্মাজিকে জিজ্ঞেস করেন আর ব্রহ্মাজির অনুসার এই দিন যে ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করে সে অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করে তার জীবনের সমস্ত পাপের নাশ হয়ে যায় ফলে তার মনের বাসনাও এতে পূর্ণ হয়ে যায় জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তাও ভগবানের কৃপায় দূর হয়ে যায় তাই বন্ধুরা আপনাদের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু এটি বলে শোবেন এতে আপনার জীবনে থাকা সকল সমস্যা প্রভু হরণ করে নেবেন ফলে আপনার জীবনে আসবে অপুরন্ত শোক ও শান্তি বন্ধুরা প্রত্যেক দিনই আমরা ভগবানের পুজো আরাধনা করি কিন্তু বিশেষ দিনে যদি আমরা ভগবানের পুজো আরাধনা করতে পারি ভগবানের কাছে ভক্তি ভরে কিছু চাইতে পারি তো অবশ্যই কিন্তু বন্ধুরা সেটি পূর্ণ হয় কিন্তু কিভাবে তা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কিভাবে আজকে রাতে আপনারা ভগবানকে খুশি করবেন যাতে আপনার মনের বাসনা প্রভু পূর্ণ করে দেন নাম্বার এক প্রথমত বন্ধুরা আজকের দিনে আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না নাম্বার দুই গুরুজনদের সাথে আজকের দিনে ভুলেও কোনো খারাপ ব্যবহার করবেন না নাম্বার তিন সন্ধেবেলা ভগবান বিষ্ণুর নামে বাড়িতে পুজো আরাধনা করুন বাড়িতে ভগবান বিষ্ণুর নামে একটি প্রদীপ ধরান হাতে সামান্য গঙ্গা জল নিয়ে একটি সংকল্প নিন যেই মনোবাসনা পূর্ণ করার জন্য আমি ভগবানের এই মন্ত্র একশো আটবার জপ করবো আর বন্ধুরা সেই মন্ত্রটি হল ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় ছ জগৎ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম বন্ধুরা আপনাদের এই মন্ত্রটি একশো বার জপ করতে হবে এছাড়া বন্ধুরা আপনারা ওম নমো ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রও জপ করতে পারেন কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা সংকল্প নিতে বলবেন না বন্ধুরা প্রত্যেক মানুষ চায় যে তার জীবনে সুখ সমৃদ্ধি আসুক খারাপ সময় কখনো যেন তার জীবনে না আসুক কিন্তু বন্ধুরা এমনটা সম্ভব নয় কারণ আমাদের জীবনে সুখ দুঃখ গোল গোল ঘোরে সুখ চলে যাওয়ার পর দুঃখ আসে আবার দুঃখ চলে যাওয়ার পর সুখ ফিরে আসে হ্যাঁ বন্ধুরা আমি জানি যে দুঃখের সময় কাটানো অনেকই কষ্টকর হয় কিন্তু এই সময় কিছু এমন সংকেত প্রাপ্ত হয় যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ভালো সময় কখন আসতে চলেছে হ্যাঁ বন্ধুরা তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন নাম্বার এক যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময় যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছেন তো এটা খুবই ভালো সংকেত মানা হয় এর মানে ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে নাম্বার দুই যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন বেড়ে যায় তো বুঝবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে ফলে টাকা পয়সা জনিত কোনো রকম সমস্যা আপনার জীবনে আর থাকবে না তাই অবশ্যই বন্ধুরা পিঁপড়েদের প্রণাম করে আটাতে চিনি মিশিয়ে তাদের খেতে দিন নাম্বার তিন যদি আপনার বাড়িতে বারবার কুকুর বিড়াল গরু হনুমান এমন জীবের আসতে শুরু করে বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায় বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে বা যদি আপনার বাড়িতে কুকুর বিড়ালেরা বাচ্চা জন্ম দেয় বা যদি চড়াই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধে তো এটা খুবই ভালো সংকেত মানা হয় কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে এর কারণে এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসে নাম্বার চার যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেব দেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন যদি আপনি ঘুম থেকে উঠে সেই সময় জপ তপ করেন তো আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে নাম্বার পাঁচ যদি আপনার বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা আপনাকে দেখেই একগাল হাসি দেয় তাহলে ভাববেন আপনার সাথে ঈশ্বরে আশীর্বাদ রয়েছে কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায় তাই আপনার দিকে তাকিয়ে তারা একগাল হাসি দেয় নাম্বার ছয় যদি আপনার বাড়িতে একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তো এটা খুবই শুভ মানা হয় এরাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয় নাম্বার সাত যদি সকালে কোনো কাজে যাওয়ার সময় প্রায় দিনই কোনো বাছুরকে গোমাতার স্তন পান করতে দেখেন বা যদি স্বপ্নে প্রায় দিনই কোনো দেব দেবীর আগমন হয় তো ভাববেন আপনার জীবনে এবার ভালো সময় আসবে হরে কৃষ্ণা ओम नमः शिवाय